সংসারের কাজ করতে করতে কোন দিন যে এই প্রাণটা ফুটুস করে বেরিয়ে টুকুস করে উড়ে চলে যায়। হরামজাদা ছেলেকে কত করে বললুম বিয়ে করে একটা বউ এনে দে, তা নয়, ছেলে বিয়েই করছে নে। আজ থেকে হরামজাদাটাকে দিয়ে বাড়ির সব কাজ করাবো, তারপর দেখি বিয়ে না করে কোথায় যায়। চান্দু, না ডেকে শান্তিতে ঘুমাচ্ছিস? দাঁড়া দেখাচ্ছি মজা।
ইরি মাইরি, কে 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 আমাকে এই সাত সকালে ভিজিয়ে দিলি?
ওরে গাধা, আমি রে আমি, তোর মা।
ইরি মাইরি, ও মা, তুমি আমাকে ভিজিয়ে দিলে কেন?
কেন আবার, কাজ করার জন্য। অনেক বেলা হয়েছে, যা তাড়াতাড়ি ঘর দরজা ঝাড়ু দিয়ে রান্না বান্না শেষ কর গিয়ে।
কি বলছো কি এসব মা? এগুলো তো মেয়েদের কাজ, এগুলো তুমি করো, আমি পারবো না।
তুই যদি বিয়ে করে একটা বউ নিয়ে আসতি তাহলে বউই বাড়ির সব কাজ করতো। যেহেতু বিয়ে করিসনি তাই আজ থেকে তুই বাড়ির সব কাজ করবি। যা বাইরে যা।
ইরি মাইরি, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি? আমি বিয়েও করবো না, বাড়ির কোনো কাজও করবো না।
তাই নাকি? দাঁড়া রে বেটা, দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে মা লাগছে, ছাড়ো, মেরো না, ওরে বাবারে মেরো না।
বল, কাজ করবি কিনা বল, বল বলছি।
করবো করবো, ছাড়ো ছাড়ো বলছি। হায় হায় রে, এ মা নয় পুরো সৎ মা, কেমন করে নির্দয়ের মতো কাজ করাচ্ছে।
যা বলার বলে নে, বউ না আসা পর্যন্ত তোকে এভাবেই কাজ করতে হবে।
দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী ভাই, স্রোতে স্রোতে ভাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই।
রে, শুধু গান বলবি নাকি রান্নাও করবি? আমার যে ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আয় বলছি।
ইরি মাইরি, আসছি আসছি, আর একটু অপেক্ষা করো।
ও টাকা, ও টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার হাতে বসো। ও টাকা। এই থেকে একটা মক্কেল খুঁজছি কিন্তু পারছি নে। তবে কি আজ আমি একটা পকেট মারতে পারবো নে? দূর বাবা, কিছু আর ভালো লাগেনি।
পিসকে, তোর গেটআপ তো অনেক চেঞ্জ হয়েছে রে।
গেট আপ চেঞ্জ হবে না, আমি যে বড় অফিসে চাকরি পেয়েছি রে।
বলিস কি, বড় অফিসে চাকরি পেয়েছিস? তোর অফিসে আমাকে একটা কাজ দিবি ভাই? বেকার বাড়িতে বসে আছি, কাজ নেই জন্য কেউ মেয়েও বিয়ে দিতে চাচ্ছে না।
কাজ দিব, কিন্তু তার জন্য আমাকে যে মাইনে দিতে হবে।
এদের গেট আবার কথাবার্তা শুনে মনে হচ্ছে এরা অনেক টাকাওয়ালা। আজ মনে হয় একটা বড় দান মারতে পারবো। না না, আর দেরি নয়, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
অনেক তো কথা হলো, চল বানর বউয়ের দোকান থেকে চা খেয়ে আসি।
চা খেতে যাবি? কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
আরে চল, চায়ের টাকাটা না হয় আমি দিব। বানর বউ, আমাদের দু কাপ চা দাও তো।
চা দেব, কিন্তু তার আগে তোমরা আমাকে টাকা দাও। আজকালকার ছেলেদের উপর আমার একটু বিশ্বাস নেই, চা খেয়ে টাকা না দিয়ে চলে যায়।
আরে হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। এ কি, আমার মানি ব্যাগ কোথায়? বল্টু, আমার মানি ব্যাগটা নেই রে, হারিয়ে গেছে।
কি বলিস? চল তো গিয়ে দেখি ওখানে পড়ে টরে আছে নাকি।
দূর শালা, মানিব্যাগে কোনো টাকাই নেই, সে নাকি আবার বড় অফিসে চাকরি পেয়েছে। শালা ধান্দাবাজ একটা, ফট এখান থেকে।
আরে আরে, এ তো মানি ব্যাগ, এটা আবার এখানে এসে পড়লো কি করে?
কি রে, এটা তো আমার মানি ব্যাগ, তোর হাতে কেন? তার মানে তুই মানি ব্যাগ চুরি করেছিস তাই না? বল্টু, মার এই চোরকে, মার।
আরে আরে, আমি চুরি করিনি, আমি তো এই মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছি। ওরে ছাড় তোরা আমাকে ছাড়, আমার লাগছে তো। <laughs> শুনলো না রে, শুনলো না, কেউ আমার কথা শুনলো না।
মা, আমার কাজ করতে অনেক কষ্ট হয়, দয়া করে আমাকে দিয়ে আর কাজ করিয়ে নিও না।
যতদিন না বিয়ে করেছিস ততদিন তোকে দিয়েই কাজ করাবো। কাজ থেকে রেহাই পেতে চাইলে তাড়াতাড়ি বিয়েটা করে ফেল।
বললেই কি বিয়ে হয় নাকি? মেয়ে খোঁজা লাগবে না? ইস, যদি একটা ভালো মেয়ে এই রাস্তাতে পেতাম তাহলে আজকে বিয়ে করে নিতাম। মায়েরই।
এই শিয়াল তো দেখি হেভি হ্যান্ডসাম, এ কি আমার পছন্দ হয়েছে। এই শিয়ালকে আমি বিয়ে করব। এই সামনে এখন আমাকে ভালো মেয়ে সাজতে হবে। দাঁড়াও দাঁড়াও, তোমার মানিব্যাগটা পড়ে গিয়েছিল, এই নাও, সব চেক করে দেখো তো ঠিক আছে কিনা।
আরে হ্যাঁ, এটা তো আমার ওই মানি ব্যাগ, সব ঠিক আছে। মানি ব্যাগটা ফেরত দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Welcome. বাহ, তুমি তো দেখতে অনেক সুন্দর মা। তা তোমার কি বিয়ে হয়েছে? না মাসিমা, বিয়ে হয়নি। বাহ, তোমার কণ্ঠটা অনেক সুন্দর মিষ্টি।
তুমি কি আমার ছেলেটাকে বিয়ে করবে? ইস, ইয়ে মানে না মানে কি যে বলেন না মাসিমা। আমার ছেলেকে তোমার পছন্দ হলে আমি তোমার বাড়ি।